নমস্কার, সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আর আমি আশা করছি আপনারাও খুব ভালো আছেন। আচ্ছা বলুন তো, গয়না কার না ভালো লাগে? মেয়েদের তো অবশ্যই ভালো লাগে। তো আজকে আমার কিছু গয়নার কালেকশন আমি আপনাদের সাথে শেয়ার করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রথমেই দেখাই আমার কানের, এই কানেরটা আমার খুব পছন্দের, একটা ময়ূরের ডিজাইনের মিনা করা কাজ আছে। দুজোড়া কানের। আর এই নেকলেসটা, আর এই চূড়টা। এই চূড়েও মিনা করার একটা কাজ আছে। আমি যেই গয়নাগুলো আপনাদেরকে দেখালাম সেগুলো কোনোটাই সোনা নয়, সোনার মতনই সিটি গোল্ড। তো সব জায়গায় তো সোনার জিনিস পরে যাওয়া সম্ভব না, সামনে বিয়ে বাড়ি আছে, এর জন্যই এগুলো কেনা। আমি এগুলো হাতিবাগান থেকে কিনেছি। আপনারা যদি চান আমি এ নিয়ে একটা বড় ভিডিও আনতে পারি। অনেক ধন্যবাদ।